জলবায়ু পরিবর্তনের প্রভাব পড়েছে জেলেদের জালে। ভরা মৌসুম হলেও ভোলার মেঘনা ও তেতুলিয়া নদীতে কাঙ্ক্ষিত ইলিশ পাচ্ছেন না মৎস্যজীবীরা। তাদের দাবি, পাল্টে গেছে ইলিশের ভরা মৌসুম। গবেষকরাও বলছেন, আবহাওয়াগত কারণে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে ইলিশের ডিম ছাড়ার সময়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নদীর বুকে নীরব সংগ্রাম, ঢেউয়ের সাথে লড়াই করে চলছে জেলেদের মাছ শিকার। দৃশ্যটি ভোলার মেঘনা ও তেতুলিয়া নদীর। দেশের ইলিশের এক তৃতীয়াংশ আহরণ হয় দ্বীপ জেলা ভোলায়। একসময় জালে ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়লেও গত কয়েক বছর ধরে সেই চিত্র পাল্টেছে। এতে একদিকে যেমন কমেছে মৎস্যজীবীদের আয়, অন্যদিকে বাজারে ইলিশের দাম আকাশচুম্বী।
গাঙ্গে খেয়াল হইতাম 7 জন মাঝি গেছি আমরা, জাক্কা তিনালি মাছ পাইছি, 1300 টাকা বেচছি, তেল খরচ দিয়া টিয়া 50 টাকা করে আমরা পাইছি।
যেই ইলিশ পাই আমরা, ওই ইলিশ মাছ বেচে ধরেন কোনো সংসার চলে না। 6-7 জন বাগি তো, এই ধরেন তিন আড়ি জাটকা পাইছি, এই 1300 টাকা নেন বেচা হয়েছে।
আগস্ট মাসে নদীতে আমাদের বড় মজলিসে মাছ পাইতাম, ভালো ইলিশ মাছ ছিল ওই সময়। এখন সিজন ঘুরে গেছে, এখন অক্টোবর মাসে নদীতে আমরা মাছ পাই।
আগে তো পাইতাম 10,000 20,000 টাকার মাছ পাইতাম আগে, 3-4 বছর আগে। এই 2 বছর 3 বছর কোনো মাছ নেই। অন 500 টাকা, 1000 টাকা, 200 টাকা, 300 টাকারও পাই।
জেলেদের দাবি, আগস্ট মাস নদীতে ইলিশের বিচরণের মৌসুম হলেও জলবায়ু পরিবর্তনের কারণে তা পাল্টে গেছে। তাই এখন জালে ধরা পড়ে না কাঙ্ক্ষিত ইলিশ।
আগে আগস্ট মাসে ইলিশের মৌসুম ছিল, এখন অক্টোবর মাসে আইছে।
3 দিনে ইলিশ মাছ ধরছি আমরা, 100-150 মাছ পাইছি, একটা মাছের ফেটেও ডিম পাইনি।
আর 2 বছর আগে আমরা ভাদ্র মাসে ডিমালা ইলিশ মাছ পাইতাম, কিন্তু এই বছর ভাদ্র মাসের 17-18 দিন জায়গা, কিন্তু এখনো ইলিশ মাছের পেটে কোনো ডিম আমরা পাইতেছি না।
গত সরকার অভিযান দিয়ে লাইছে আগে, অভিযান আরও পরে দিলে আর এই মাছে ঠিক মতন ডিম ছাড়তে পারতো। অভিযান আগে দেওয়ার কারণে মাছের ডিম ছাড়তে পারে না, আবার মাছের খুবই সংকট।
ইলিশ গবেষকরাও বলছেন, আবহাওয়াগত কারণে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে ইলিশের ডিম ছাড়ার সময়, সেই সাথে বদলেছে মৌসুমও।
একটা সময় আগস্ট সেপ্টেম্বরকে ইলিশের ভরা মৌসুম হিসেবে বিবেচনা করা হতো। তা বর্তমান সময়ে আবহাওয়াগত পরিবর্তন, গ্লোবাল ক্লাইমেটিক চেঞ্জ, একই সাথে মনুষ্য সৃষ্ট নানাবিধ কারণে ইলিশের এই যে প্রাপ্যতার সময় যেন মৌসুম যেন একটু শিফট করতে যাচ্ছে, এমন প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে।
নদীতে ইলিশের আকালের বিষয়টি জানা আছে মৎস্য কর্মকর্তাদের। জেলেদের দাবির ভিত্তিতে ইলিশের নিষেধাজ্ঞার সঠিক সময় নির্ধারণে মন্ত্রণালয়ের প্রস্তাবনা পাঠানোর আশ্বাস দেন এই কর্মকর্তা।
আমরা ইতিমধ্যে আলোচনা করেছি এবং আমরাও সেরকম একটা প্রস্তাবনা আমরা দিতে চাচ্ছি, যেহেতু আমাদের এখানকার জেলে ভাইরা তারা প্রধান এটার আহরণকারী। পাশাপাশি গবেষকদের সাথে আমাদের মাঝে মাঝে কথা হয়, তারাও যেটা বলছেন যে গ্লোবাল Climate চেঞ্জের কারণে সিজন চেঞ্জ হয়েছে, মাছের মাইগ্রেশনও লেট হচ্ছে এবং মাছের ডিমটাও দেরিতে আসছে।
জেলায় সরকারিভাবে নিবন্ধিত জেলে আছেন 1,71,120 জন। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।